আমি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ছাত্র রাজনীতি করেছি। আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম, যুবলীগের সভাপতি ছিলাম, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। আমি মনে করি পঁয়তাল্লিশ বছর এই আওয়ামী রাজনীতিতে মানুষের সাথে যে সুসম্পর্ক দুঃসময়ে দুঃসময়ে আমি সবসময় নেতৃত্ব দিয়েছি, সে কারণে মানুষ প্রচণ্ড আশাবাদী আমাকেই নির্বাচিত করবে এবং বিপুল ভোটে আমি নির্বাচিত। আগামী আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী, বর্তমান উপজেলার চেয়ারম্যান। তো আমি মানুষের সাথে সবসময় সুসম্পর্ক এবং সাংগঠনিক পর্যায়ে সবসময় যোগাযোগ অব্যাহত, মানুষের সাড়া, বিপুল সাড়া। আমি প্রচণ্ড আশাবাদী ইনশাল্লাহ আমি আবারও নির্বাচিত হব উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে এবং আমি আমার সেই বাকি যে কাজগুলো আছে সে কাজ, যেমন মানুষের পায়ে রাস্তাঘাটে কাদামুক্ত গ্রামীণ উন্নয়ন, স্ট্রিট লাইট এবং মানুষের এই যে যোগাযোগ ব্যবস্থা এবং শিক্ষাক্ষেত্রে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একদিনে এক এক কোটি পঁচিশ লক্ষ বই বিতরণ করেন, প্রাইমারি স্কুল, মাধ্যমিক, কলেজ, মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আপনারা জানেন যে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ গঠন হয়েছে। এখন আমাদের স্বপ্ন দুই হাজার একচল্লিশ সালে একটি উন্নত দেশ এবং স্মার্ট বাংলাদেশ, এবং স্মার্ট বাংলাদেশ হতে গেলে একটা স্মার্ট নাগরিক হতে হয় এবং সব কিছু মিলিয়ে আমি Jhikargacha উপজেলাকে আধুনিক স্মার্ট নাগরিক, স্মার্ট উপজেলা পরিষদ গঠন করে আমি আগামী দিনে মানুষের কাছে মানুষের সেবা, আমি আমি উপজেলার চেয়ারম্যান নয়, আমি একজন সেবক হিসেবে মানুষের সেবা করতে চাই।